তো বন্ধুরা, তোমরাও কি চাও আমার মতো বেশ সুন্দর করে একটি মোবাইলের ডিসপ্লের ওপর নাম লিখতে? তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমার নাম অথবা তোমার প্রিয়জনের নাম। তার জন্য তোমাদের কি করতে হবে? সেটিংয়ে যেতে হবে। তো সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পর লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার, আমি মার্ক দিয়ে দিয়েছি বুঝতে পারার জন্য। তো লক স্ক্রিন সেটিংয়ে যাবে। যাওয়ার পর Add text on lock screen। তো যাওয়ার পর এখানে নামটি লিখতে হবে। তো নামটি সুন্দর লাগার জন্য আমি দুটো ফুল দিয়ে দিলাম। তারপর আমি আমার নামটি লিখে দিলাম। তো নামটি লেখা হয়ে গেছে। তো আমি আরও ভালো লাগার জন্য শেষেও দুটো ফুল দিয়ে দিলাম। এরপর ওকে, ব্যাস, কাজ শেষ। এরপর দেখো, আমার হোম স্ক্রিনে আমার নামটি চলে এসেছে। তোমরাও এইভাবে নামটি লিখে নিতে পারো। আর সবশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।